একুশ, আঠাশ, ছাপ্পান্ন এবং চুরাশির ল.সা.গু কত? এই অঙ্কটি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI এর অসার কনস্টেবল দুই হাজার উনিশ পরীক্ষায় আসছিল। আচ্ছা, তাহলে এটা যদি আমরা মুখে মুখে হিসাব করি তাহলে এভাবে করতে হবে একুশ, আঠাশ, ছাপ্পান্ন, চুরাশি, ঠিক আছে। এখানে সবচেয়ে ছোট সংখ্যা হলো একুশ। একুশের একুশ কোন সংখ্যার গুণনীয়ক? একুশ চুরাশির গুণনীয়ক, তাহলে একুশ সংখ্যাটি বাদ। এবার হলো আঠাশ, আঠাশ ও চুরাশির গুণনীয়ক, তাহলে আঠাশও বাদ, তাহলে থাকে হলো ছাপ্পান্ন এবং চুরাশি। ছাপ্পান্ন এবং চুরাশি কেউ কেউ গুণনীয়ক নয়, গুণনীয়ক এবং গুণিতক নয়, তাহলে হয়তো চুরাশি হবে, চুরাশি হবে উত্তর লসাগু, অথবা চুরাশির থেকে বড় বেশি হবে লসাগু। তাহলে চুরাশিকে যদি আমরা দ্বিগুণ করি, দ্বিগুণ করলে কত হয়? একশো আটষট্টি। একশো আটষট্টি, একশো আটষট্টি ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে ভাগ করা যায়, হ্যাঁ যায়, একশো আটষট্টি ছাপ্পান্ন দিয়ে ভাগ হয়, তাহলে সঠিক উত্তর হবে একশো আটষট্টি। আর এটি যদি ইউক্লিড পদ্ধতিতে করি এভাবে একুশ, আঠাশ, ছাপ্পান্ন, একটি চুরাশি, হুম তাহলে সবচেয়ে ছোট গুণনীয়ক দিয়ে কই দুই দিয়া, দুই দিয়ে একুশ অবিভাজ্য, তাহলে এটা একুশ থাকবে। আঠাশ, চোদ্দ দুগুণে আঠাশ, আঠাশ, আঠারো দুগুণে ছাপ্পান্ন, বিয়াল্লিশ দুগুণে চুরাশি, আবার দুই দিয়ে যাবে, একুশ অবিভাজ্য, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, ঠিক আছে। আর দুই দিয়ে ভাগ হয় না, তাহলে এবার তিন দিয়ে হবে, তিন সাতা একুশ, সাত অবিভাজ্য, সাত চোদ্দ অবিভাজ্য, তিন সাতা একুশ, তিন সাতা একুশ। এবার হলো সাত দিয়ে সাত একে সাত, সাত একে সাত, সাত দুগুণে সত্তর, সাত, ঠিক আছে। আর হলো লসাগু, গুণনীয়কগুলোর গুণফল দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ সাত, এসবগুলো গুণ করলে একশো আটষট্টি, দুই দুই চার, চার দুই আট, তিন আট চব্বিশ, সাত চব্বিশ, একশো আটষট্টি উত্তর।